অসম্ভবকে সম্ভব করাকে রীতিমতো শিল্পী পরিণত করেছে চীন পুরো পৃথিবী যখন এক দেখে চীন তখন অন্য দেখে বিশ্বের দীর্ঘতম সেতু নির্মাণ হোক কিংবা অল্প সময়ে নতুন শহর গড়ে তোলা চীন সবসময় দেখিয়েছে চ্যালেঞ্জ মোকাবেলায় তাদের ধারের কাছেও কেউ নেই এ যাত্রায় তার ব্যতিক্রম হয়নি চিন এবার শক্তি কাজে লাগিয়ে সমুদ্রের বুকে গড়ে তুলেছে বিশ্বের সবচেয়ে বড় ওপেন সি সোলার ফার্ম এই ফার্মগুলো থেকে প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার আয় করছে দেশটি চীনে গেলেই এখন দেখা মেলে সমুদ্রের বিশাল জায়গা জুড়ে সারি সারি সোলার প্যানেল তবে এগুলো যেনতন সোলার ফার্ম নয় প্রতিটি প্যানেল বিশাল নেটওয়ার্কের অংশ যা কয়েকশো ফুটবল মাঠের সমান সামদং প্রদেশের উপকূলবর্তী এই সোলার ফার্ম পৃথিবীর বুকে প্রথম ভাসমান নিদর্শন প্রশ্ন হতে পারে সব সোলার ফার্ম কেন সমুদ্রের উপর নির্মিত হল এর উত্তর আছে চীনের অভিনব চিন্তার প্রতিফলনে চীনে জমির চাহিদা অত্যন্ত বেশি সোলার ফার্মের জন্য জমি ব্যবহার না করে সমুদ্রকে কাজে লাগিয়ে তারা জমি সংরক্ষণের পাশাপাশি নবায়নযোগ্য শক্তির যোগানও বাড়িয়েছে তবে সমুদ্রের উপর সোলার ফার্ম তৈরি করা সহজ কাজ নয় ঢেউয়ের আঘাত লবণাক্ত পানি এবং খারাপ আবহাওয়া এসবই প্রকৌশলীদের জন্য বড় চ্যালেঞ্জ ছিল তবে সিনারা প্রযুক্তিগত উদ্ভাবনের মাধ্যমে এই চ্যালেঞ্জ মোকাবিলা করেছে এই সোলার প্যানেলগুলো এমন উপাদানে তৈরি যা লবণাক্ত পানি ও সমুদ্রের কঠিন পরিবেশেও স্থায়িত্ব বজায় রাখবে প্যানেলগুলোকে সমুদ্রতলা শক্ত আঙ্করের মাধ্যমে স্থিতিশীল রাখা হয়েছে যাতে কখনও ঢেউয়ে ভেসে না যায় সমুদ্র থেকে উৎপাদিত বিদ্যুৎ বিশেষ ক্যাবলের মাধ্যমে মূল ভূখণ্ডে পৌঁছে দেওয়া হয় এই ক্যাবলগুলো সমুদ্রের চাপ সহ্য করতে সক্ষম তিরিশ মেগাওয়াট ক্ষমতার এই সোলার ফার্ম কয়েক লাখ বাড়িকে বিদ্যুৎ সরবরাহ করতে পারে এছাড়া ওপেনসি সোলার ফার্মের কিছু অনন্য সুবিধাও রয়েছে সমুদ্রের ঠান্ডা পানি প্যানেলের কার্যকারিতা বাড়ায় আর পানির প্রতিফলন আলো আরও বেশি মাত্রায় শোষণ করতে সাহায্য করে প্যানেলগুলোতে এই প্রযুক্তি সংযোজন করা হয়েছে যা রিয়েল টাইমে পারফরমেন্স মনিটর করে এবং ক্রুটি হলে স্বয়ংক্রিয়ভাবে ঠিক করে ফেলে প্যানেলাইন নিচে জায়গাগুলো সামুদ্রিক জীবের আশ্রয়স্থলে পরিণত হয়েছে এতে পরিবেশগত ভারসাম্য রক্ষা হচ্ছে সিন আগামীতে এই ফার্মের আয়োজন দ্বিগুণ করার পরিকল্পনা করছে যা এক বেশি বিদ্যুৎ উৎপাদনে সক্ষম হবে এই প্রকল্প শুধু প্রযুক্তির ক্ষেত্রে নয় বরং জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রেও একটি বড় পদক্ষেপ দুই হাজার তিরিশ সালের মধ্যে কার্বন নিরপেক্ষ হওয়ার লক্ষ্য নিয়ে চীন যে এগিয়ে চলেছে এই সোলার ফান তারই উদাহরণ সমুদ্রের বুকে সূর্য শক্তি কাজে লাগিয়ে চীন যেভাবে নব্যানযোগ্য জ্বালানির দিগন্ত উন্মোচন করেছে তা কেবল একটি প্রকল্প নয় এটি একটি দৃষ্টান্ত এটি দেখিয়ে দিচ্ছে সঠিক পরিকল্পনার মেধার সমন্বয়ে অসম্ভব বলে কিছু নেই চীনের এমন কল্পনাতীত প্রকল্প প্রমাণ করে দিয়েছে এই সাগরের উপর ভেসে থাকা সোলার প্যানেল ভবিষ্যতে আমাদের বিদ্যুৎ সরবরাহের প্রধান উৎস হয়ে উঠতে পারে সিনেরি উদ্যোগ শুধু তাদের নয় পুরো বিশ্বের জন্য এক সম্ভাবনা নতুন ভোর এই উদ্যোগ সম্পর্কে আপনার মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং এরকম জানা ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন ধন্যবাদ